সুন্দরবনের কোল ঘেঁষে আমরা আবার ফিরে চলেছি মোংলার দিকে।
দামি লোক হিসেব করেন, সুন্দরবনে
বৃষ্টির মধ্যে বাতাস, ঝড় বাতাস কমে গেছে কিছুটা।
আপনি আসছেন হলো পাবলিক টয়লেটে, আর সুমন আসছে অফিসারের টয়লেটে।
সুন্দরবনের
আপনি তো দামি আসছেন, আপনি যাইনি। না, আমি ওইটা যাই হারে পারি, আমি তো আর ওইটা গেলাম
অবশ্য বৃষ্টির ভিতরে এই সুন্দরবন দেখার ফিলিংসটা অন্যরকম, স্বাদটা অন্যরকম। আর এমনি সময় শীতকালে একরকম, বৃষ্টি ছাড়া একরকম।
গল্প করবো। ওই বেটা কি করছ, সুন্দরবনের কাছে আইগে আইছি। আপনি আপনি কষ্ট করতে কইলে
তবে একটা পরামর্শ থাকবে, আজকে যে অভিজ্ঞতা হলো, কেউ যদি সুন্দরবনে ঘুরতে আসতে চান পরিবার নিয়ে, অবশ্যই শীতকালে আসবেন। এই বর্ষাকালে দরকার নেই, কারণ হচ্ছে হলো ওই মংলা হয়ে যারা আসবেন আর কি, যে পশুর নদীর যে অবস্থা আজকে বর্ষার শুরুতেই, আসলে এটি আমাদের জন্যই ভয়ের ব্যাপার হয়ে গেছে যারা অভ্যস্ত না। মহিলা বা বাচ্চারা থাকলে এই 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 অস্বস্তিটা আরও বেশি হতো।
পয়সা উসুল, পয়সা উসুল।
পয়সা দিয়ে দেবো আমি।
আমি
লুডুটা বাই করেন।